Hello everyone, so previous ভিডিওতে দেখলাম যে একটা অ্যাক্সেস দিতে গেলে আমরা চাচ্ছি একটু অ্যাক্সেস কন্ট্রোল করতে, যে কোনো একটা ভেরিয়েবলকে যে কেউ এসে হুট করে চেঞ্জ করতে পারবে না, সেটার জন্য আমরা আসলে গেটার, এটাকে আমরা বলি গেট ফাংশন দিয়ে গেট করতেছি। সো এটাকে আমরা বলি গেটার, গেট করে আনে যে তাকে বলে গেটার, আর সেট করতেছে ভ্যালুকে তাকে বলে সেটার ফাংশন। বাট এখানে কিছু প্রবলেম ছিল, সিকিউরিটি একদম টাইট সিকিউরিটি হচ্ছে না। সেটার জন্য আমরা একটা নতুন কাজ করব, সেটাকে আমরা বলি property decorator, property underscore decorator dot py, এটা নিয়ে আমরা কাজ করব। ওকে, আগের কোডটা আমরা নিয়ে আসি, আগের এই পর্যন্ত কোডটাকে আমরা ইউজ করব। এখন এটাকে আমরা নিয়ে আসলাম প্রপার্টি ডেকোরেটরের মধ্যে। ওকে, এইখানে আমরা যেটা চাই যে এই স্যালারিটা কাইন্ড অফ একটা রিড অনলি ফিল্ড হবে, মানে যে কেউ জাস্ট সিন করতে পারবে বাট এডিট করতে পারবে না। যেমন একজন এমপ্লয়ি নিজের প্রোফাইলে গিয়ে এই স্যালারিকে সি করতে পারবে বাট এটাকে এডিট করতে পারবে না। ওকে, তো সেটার জন্য আমরা যেটা করব, আমরা অ্যাট the rate property নামে একটা ডেকোরেটর, ডেকোরেটর মানে হচ্ছে এটা আমরা ডিটেলস জানবো যে আমাদের ফাংশনকে এক্সট্রা কিছু বিহেভিয়ার অ্যাড করাকে কাইন্ড অফ আমরা বলতেছি ডেকোরেটর। ওকে, ডেকোরেট করে যে, ডেকোরেট মানে কি সাজানো, ডেকোরেট করে যে ডেকোরেটর, ওই যে বলো না ডেকোরেশন টিম, যে বিয়ে বাড়িতে ডেকোরেটর আসে না, ডেকোরেটর কি করে, খাওয়া দাওয়া কর, খাওয়া খাওয়া দাওয়া প্যান্ডেল করা বা জিনিসপত্রগুলো সুন্দর করে অর্গানাইজ করা, এগুলো কি ডেকোরেটর কাজ আর কি, তাই না? তো আমরা এই প্রপার্টি নামে ডেকোরেটরকে ইউজ করে আমরা কি করতে পারি, আমাদের স্যালারিকে রিড অনলি ফিল করে দিতে পারি। সেটা কিভাবে, আমরা একটা ফাংশন লিখবো, এই ফাংশন হচ্ছে গেটার ফাংশনটাই। আগে যে লিখলাম গেটার ফাংশনটা, আমরা বলবো গেট স্যালারি, এটাকে রাখবো, বাট আমি এটার নাম শুধুমাত্র রাখতেছি হচ্ছে গেট স্যালারি রাখলাম, সাপোজ গেট স্যালারি। ওকে, এটা হচ্ছে সেলফকে নিল। ওকে, এ কি করে, এ আসলে জাস্ট রিটার্ন করে দেয়, রিটার্ন করে হচ্ছে আমাদের সেলফ ডট আন্ডারস্কোর স্যালারিকে। এ যেটা করবে, আমি এখন জাস্ট কাজ করি, আমি যদি হচ্ছে সাপোজ এটা যে কাজ করতে যাই, অবজেক্ট ওয়ান বানাচ্ছি, অবজেক্ট ওয়ান হচ্ছে আমাদের, অবজেক্ট ওয়ান হলো কোথায় গেল সেটা, অবজেক্ট ওয়ান হচ্ছে আমাদের এমপ্লয়ি, এমপ্লয়ি, এবং এইটা হচ্ছে এমপ্লয়িতে আমি বললাম রহিম, এবং এখানে বললাম হচ্ছে চল্লিশ হাজার। ওকে, আচ্ছা, ওকে ফাইন। এরপরে আমি বললাম প্রিন্ট করতেছি, প্রিন্ট করতেছি অবজেক্ট ওয়ান ডট হচ্ছে সাপোজ স্যালারিকে। ওকে ওকে ফাইন। এখন যদি কোডটা রান করি তাহলে দেখব তার স্যালারি হচ্ছে চল্লিশ হাজার শো করতেছে। এখন আমি যদি object one dot underscore salary বা নর্মাল স্যালারি তো দেখতেই পারতেছি, মানে আমরা গেট স্যালারিটা একটু আর একটা ফার্নিশ হতে দেখি, গেট স্যালারি যদি কল করি, এটা কিন্তু একটা Property Decorator যখন ইউজ করি তখন এই গেট স্যালারি ফাংশনটা একটা ভেরিয়েবলের মতো কাজ করে। আমি যে এখন প্রিন্ট করে দেখাই যে অবজেক্ট ওয়ান ডট হচ্ছে গেট স্যালারি, এটা একটা কাইন্ড অফ ফাংশনের মতো ফাংশন, বাট এটাকে আমরা ভেরিয়েবল হিসেবে অ্যাক্সেস করতে পারি। আমি যে কোডটা রান করি দেখবো সে কিন্তু আমাকে চল্লিশ হাজারই দিচ্ছে। গেট স্যালারিটা কিন্তু আমাদের একটা Property Decorator ইউজ করার কারণে সে কিন্তু একটা ভেরিয়েবলের মতো ইউজ করতে বিহেভ করতেছে এবং আমরা কিন্তু ভেরিয়েবলের মতো তাকে ইউজ করতে পারতেছি। মানে কেউ কিন্তু শুধু বুঝবে না যে গেট স্যালারি নামে আসলে কিছু আছে কিনা আলটিমেটলি। ওকে, এখন আমি যদি একটা কাজ করতে যাই, suppose object one object one dot হচ্ছে আন্ডারস্কোর স্যালারি, এখানে আমি দিলাম হচ্ছে সাপোজ সত্তর হাজার টাকা। এখন এরপরে যদি প্রিন্ট করতে যাই object one dot underscore salary, কোডটা রান করে দেখি কি অবস্থা বলে আমাদেরকে। আচ্ছা, সে কিন্তু আমাকে সত্তর হাজার টাকা স্যালারি সেট করে দিচ্ছে, তাই না? আচ্ছা, এখন এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমি চাচ্ছি যে এই ভেরিয়েবলটা কাইন্ড অফ যেন কেউ সেট করতে না পারে, গেট করতেছে ঠিক আছে, বাট সেট যেন না করতে পারে। তো আমরা যেটা করব, এই সেম নাম ধরে রাখবো আর কি, এটাকে সেম নাম ধরে রেখে দিব। ওকে, এটাকে একদম সেম নাম ধরে রেখে দিব। তাহলে আমাদের গেট স্যালারি বলে কিছু নাই, এটা অফ করে দিই। এখন যে কোডটা রান করি তাহলে আমাদের কি বলে একটু দেখি। এই হচ্ছে আমাদের মজার জিনিসটা, বলতেছে property underscore salary of employee object has no setter. অর্থাৎ আমরা এই ফিল্ডটা এই ফিল্ডটা এখন হয়ে গেছে রিড অনলি। আমরা কেউ চাইলে এই ফিল্ডটাকে কি করতে পারবো না, আমি যে সিন করতে পারবো, বাট এই ফিল্ডটাকে কেউ চাইলে আপডেট করতে পারবো না। এইটাই আমরা চাচ্ছিলাম আলটিমেটলি, যে Property Decorator এ আমরা কি করব, যে ভেরিয়েবলকে আমরা রিড অনলি করে ফেলতে চাই সে ভেরিয়েবলের নাম দিয়ে ফাংশনটা বানাবো এবং রিটার্ন করবো সেই ভ্যালুটাই। ওকে, ফাংশন নামটা ডিফারেন্ট দেওয়ার কারণে আমাদের কাজ করতেছিল না, বাট এখন যেহেতু আমরা সেম নাম দিছি, এখন কিন্তু এটা আমাকে অ্যাক্সেস করতে দিচ্ছে না, সে কিন্তু আমাকে অ্যাক্সেস করতে দিচ্ছে মানে আপডেট করতে দিচ্ছে না। আমরা কিন্তু এইটা চাচ্ছিলাম আসলে। ওকে, ঠিক সেম টু সেম ভাবে আমি যদি চাই যে সেট করে ফেলতে, আমি কিন্তু চাইলে সেট করতে পারবো আর কি। ব্যাপারটা এরকম যে আমি চাচ্ছি, আমি একজন অ্যাডমিন, ঠিক আছে, তো আমি চাই আমি যখন ঢুকবো সে যেন আমাকে এই সেট করার অ্যাক্সেসটা দেয় আর কি। তো সেট করার জন্য আমরা আরেকটা Property Decorator ইউজ করি, যেটাকে আমরা বলি সেটার, ওই আগের মতো করে। তো এটার জন্য আমরা কি করব, আন্ডারস্কোর দিয়ে আমরা দিব হচ্ছে salary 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 dot setter dot setter নামে একটা মেথড আছে, এটাকে আমরা ডিরেক্টলি কল করে দিব আর কি। ওকে, স্যালারি ডট সেটার দিলে এখন যেটা হবে যে আমি এখন এটাকে সেট করতে পারবো। সেটা কিভাবে, আমি বলবো ডেফ স্যালারি, স্যালারি একদম সেম টু সেম নামই রাখবো, এখানে সেলফ থাকলো। এবং এরপরে হচ্ছে আমি বললাম যে সাপোজ সেট যেহেতু করতে চাই, তো আমি এখানে একটা জাস্ট আপাতত কিছু রাখলাম না, কথার কথা, আমি জাস্ট বললাম self dot underscore salary, salary equals to হচ্ছে জাস্ট কি বলবো এখানে, এখানে বললাম যে একটা ভেরিয়েবল তো নিবে সে আসলে, তাই না? সে তো একটা ভেরিয়েবলকে নিবে, তো আমি জাস্ট বললাম নিউ স্যালারি, নিউ স্যালারি, এখানে আমি বললাম নিউ স্যালারি। এখন যেটা হবে, আমাদের এই স্যালারিটা এখন কাইন্ড অফ কি হবে, আপডেট করা যাবে। আমাদের স্যালারিটা এখন কাইন্ড অফ কি করা যাবে, আপডেট করা যাবে আর কি। আচ্ছা, এখানে আমরা যেহেতু স্যালারিটার এই নামটা ইউজ করতেছি, তো আমরা এখানে হচ্ছে এখানে আন্ডারস্কোর দিয়ে দিই, এখানে চাইলে আন্ডারস্কোর দিয়ে দিতে পারি, কিন্তু সেম নামটা থাকলে, আচ্ছা সেম আন্ডারস্কোর দিলে একটা এরর দিবে, সমস্যা নেই, আমরা এইভাবে রাখি আর কি। আচ্ছা, এখন আমি যদি যাই সূত্রটা সেট করতে যাই, আমি যে কোডটা রান করি, তাহলে বলতেছে স্যালারি is not defined, এই যে স্যালারি খুঁজে পাচ্ছে না, তো আমরা আন্ডারস্কোর কি ইউজ করি, আন্ডারস্কোর ইউজ করি, কোডটা যে রান করে দেখি আমাদের কি বলতেছে। আচ্ছা, recursion error, maximum recursion exceeded. আচ্ছা, আন্ডারস্কোর স্যালারি দিলে সে আমাদেরকে একটা এরর দেয়। আচ্ছা, আমরা কাজ করি, এটাকে দরকার নাই, এটাকেও দরকার নাই, আমরা ডিরেক্টলি এখন যে কোডটা রান করি, আচ্ছা স্যালারিকে সে খুঁজে পাচ্ছে না। ওকে, স্যালারি সেটারকে দিলে সে আসলে খুঁজে পাচ্ছে না। ওকে ফাইন, তাহলে একটা কাজ করি, যেটা হইছে আমরা যখন অ্যাক্সেস করব, এই যে যখন গেট করতেছি তখন আন্ডারস্কোর গেট করতেছি এটা, তাই না? তো আমরা এটাকে বলবো ফাংশনের নামটা হচ্ছে এটা রাখবো, জাস্ট স্যালারি যদি রাখি, এবং এখানে অ্যাক্সেস করার সময় আসলে জাস্ট আন্ডারস্কোর দিব না, নর্মালি রাখবো আর কি। এখন যে কোডটা রান করি তাহলে আমাদেরকে কি বলে, আমরা কিন্তু অ্যাক্সেস করতে পারছি, মানে সেট করতে পারছি। ব্যাপার যেটা হলো যে আন্ডারস্কোর থাক, নো প্রবলেম, বাট আমরা যখন Property Decorator আন্ডারে ওই ভেরিয়েবলকে রাখবো তখন তার নামটা দিব, আগে পিছে কোনো কি দিব না, আগে পিছে আলটিমেটলি হচ্ছে আন্ডারস্কোরটা দিব না আর কি। ওকে, এটা হচ্ছে ব্যাপার। তো এটা সেটারের ক্ষেত্রেও সেম এবং ফাংশনের ক্ষেত্রে নাম সেম, বাট যখন আমরা অ্যাক্সেস করতে যাচ্ছি তখন আন্ডারস্কোরটা দিব, যখন সেট করতে যাচ্ছি তখন অ্যাক্সেস আমরা দিব আর কি। তার মানে এখানে কিন্তু আমি ভ্যালিডেশন দিতে পারি। এখন আমাদের সেই প্রফেশনাল গেটার সেটার যেটা ছিল এটা একটা প্রফেশনাল হ্যান্ডেল করা, এখন কিন্তু আমি চাইলে একটা অ্যাক্সেস পাসওয়ার্ড দিয়ে যদি এই পাসওয়ার্ডটা থাকে তাহলে আমি তাকে সেট করতে দিব, নাহলে কিন্তু দিব না, এটা কিন্তু করতে পারি। তো এটা ছিল হচ্ছে আমাদের Property Decorator কি ইউজ করতে হয় সেটা সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা। নেক্সট ভিডিও থেকে আমরা আরও কিছু অ্যাডভান্স জিনিস দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।